এই যে মালটা দেখছেন, এ ভাইয়া, এ মালটা এ প্রবাসে যারা থাকেন এরা তো কম বেশি মালটা খান নাকি? কাছে আইন, আজকে দেহামু মালটা কেমনে কাটতে হয়। আর এই মালটা কাটিয়া চাবাই চুবাই খাইয়ে অর্ধেক ফালাই দেন, এ করা যাবে না। এর গোষ্ঠী শুদ্ধ একানা আপনার কোনো লস হবে না। আজকে দেখাইতেছে কিভাবে কাটতে হয়, কিভাবে খাইতে আসেন দেখাই। এই যে এইভাবে দেখেন, হ্যাত করে হোতাইয়া পাতাল্লা কইরা দেখেন, পাতাল্লা করে হোতাইছি, মাঝখানদা ছুরি ধরি বচ্চরদা দিছি কাটি, এই গেছে দুই ভাগ হয়েছে নি কেন? হ্যাঁ ভাইয়া রে, এই যে দেখেন এখন সুন্দর করে এই যে দেখেন তিনটা ভাগ করবেন একটা রে, সুন্দর করে এইভাবে দিছি রে ভাই, কুরবানি দিছি। এই মাঝখান দিয়ে আবার দিবেন, এই যে মালটা সুন্দর, এই যে আরেকটা নিছি, আবার দেখেন সেম ভাবে কাটবেন। এই যে দেখেন এইভাবে আর একটা হসদান এইভাবে, মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে দেখছেন নি? এবার খাইবেন কিভাবে এটাও শিখাই দিই আমি, বুঝছেন? এক ইঞ্চি মালটা আপনার জীবনে লস হবে না। আইন কাছে আইন। এই যে দেখেন সুন্দর করে ধরি, হ্যাঁ করে ঢুকাই দিই, ভিতরে চামড়া চুমড়া যে আছে বেগুন মুখের ভিতরে চাবাই লাগবেন, এটা শরীরের জন্য বহুত উপকার। এই চিলকাটা যদি শুকায় ব্লেন্ডার করে খাইতে পারেন, জুস বানায়, এটা আরো বেশি উপকার, বুঝছেন?